আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যুক্তরাজ্য বা ইউনাইটেড কিংডম ইউকে এর সেই শহরগুলো নিয়ে যেখানে পড়াশোনা এবং কাজের সুবিধা সবচেয়ে বেশি। যুক্তরাজ্য বিশ্বের শীর্ষস্থানীয় শিক্ষা ও কর্মক্ষেত্রের কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে রয়েছে ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটিস এবং বিভিন্ন সেক্টরের জন্য প্রচুর অপরচুনিটিস। তবে সব শহর একই ধরনের সুবিধা দেয় না। আজ আমরা আটটি শহর নিয়ে জানব যেখানে আপনি শিক্ষা ও কাজের ক্ষেত্রে সেরা সুযোগ পেতে পারেন। চলুন শুরু করা যাক। লন্ডন। প্রথমে আসি লন্ডনের কথায়। লন্ডন যুক্তরাজ্যের রাজধানী এবং শিক্ষা ও কর্মক্ষেত্রের দিক থেকে একটি শীর্ষস্থানীয় শহর। এখানে রয়েছে Imperial College London, University College London এবং লন্ডন স্কুল অফ ইকোনমিক্স, যেগুলো গ্লোবাল র্যাঙ্কিংসে শীর্ষস্থানীয়। এই ইনস্টিটিউশনস গবেষণা এবং একাডেমিক এক্সিলেন্সের জন্য বিখ্যাত। কাজের ক্ষেত্রে লন্ডন ফাইন্যান্স, টেকনোলজি এবং মিডিয়া সেক্টরে অনেক বেশি এগিয়ে। এখানে অ্যাভারেজ স্যালারি অন্যান্য শহরের তুলনায় অনেক বেশি। তবে মনে রাখতে হবে, কস্ট অফ লিভিংও কিন্তু অনেক হাই। তাই এখানে পড়তে বা কাজ করতে চাইলে ফিনান্সিয়াল প্ল্যানিং অনেক বেশি জরুরি। দ্বিতীয়ত ম্যানচেস্টার। ম্যানচেস্টারের কথা বলতে গেলে বলতে হয় এটি উত্তর পশ্চিম ইংল্যান্ডের একটি দ্রুত বিকাশমান শহর, মানে শহরটা খুব তাড়াতাড়ি গ্রো করছে। ইউনিভার্সিটি অফ ম্যানচেস্টার এখনকার প্রধান অ্যাট্রাকশন, যেটি সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিংয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। এখানে ইন্টার্নশিপ এবং পার্ট টাইম জবের সুযোগ অনেক বেশি। কাজের ক্ষেত্রে ম্যানচেস্টার টেকনোলজি এবং মিডিয়া সেক্টরে উন্নতি করছে। লন্ডনের তুলনায় এখানে লিভিং কস্ট অনেকটাই কম এবং পরিবেশটা অনেকটা স্টুডেন্ট ফ্রেন্ডলি। এডিনবার্গ। এডিনবার্গ নিয়ে আলোচনা করার সময় বলতে হয় যে এটি স্কটল্যান্ডের রাজধানী। ইউনিভার্সিটি অফ এডিনবার্গ বিশ্বের টপ ফিফটি ইউনিভার্সিটিজের মধ্যে অন্যতম। এখানে রিসার্চ ওরিয়েন্টেড এডুকেশন এবং স্কলারশিপ অপরচুনিটিস অনেক বেশি রয়েছে। কাজের ক্ষেত্রে এডিনবার্গ ট্যুরিজম, ফাইন্যান্স এবং টেকনোলজি সেক্টরে অনেক বেশি শক্তিশালী। এখানকার কালচারাল হেরিটেজ এবং ন্যাচারাল বিউটি শিক্ষার্থীদের অনেক বেশি আকর্ষণ করে। তবে মনে রাখতে হবে, উইন্টারে কিন্তু এডিনবার্গের ওয়েদার বেশ চ্যালেঞ্জিং হতে পারে। এর পরের সিটি হচ্ছে বার্মিংহাম। এটি যুক্তরাজ্যের মধ্যাঞ্চলে অবস্থিত একটি ইন্ডাস্ট্রিয়াল হাব হিসেবে পরিচিত। ইউনিভার্সিটি অফ বার্মিংহাম এখানে ইঞ্জিনিয়ারিং, মেডিসিন এবং বিজনেস স্টাডিজে উৎকৃষ্ট। কাজের ক্ষেত্রে ম্যানুফ্যাকচারিং, হেলথ কেয়ার এবং ডিজিটাল সেক্টরে অপরচুনিটিস অনেক বেশি রয়েছে। লন্ডনের তুলনায় কিন্তু এখানে কস্ট অফ লিভিংও কম এবং ট্রান্সপোর্ট সিস্টেম অনেক বেশি উন্নত। অক্সফোর্ড। এখন আলোচনা করব অক্সফোর্ড নিয়ে। ইউনিভার্সিটি অফ অক্সফোর্ড বিশ্বের ওল্ডেস্ট এবং মোস্ট প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটিসগুলোর মধ্যে একটি। এখানে হিউম্যানিটিস, সায়েন্স এবং লতে একাডেমিক স্ট্যান্ডার্ডস অত্যন্ত হাই। কাজের ক্ষেত্রে রিসার্চ, এডুকেশন এবং পাবলিশিং ইন্ডাস্ট্রিতে সুযোগ অনেক অনেক বেশি। তবে এটি একটি ছোট শহর, তাই লার্জ স্কেল ইন্ডাস্ট্রিজ এখানে সীমিত। এখানে লাইফস্টাইল শান্ত এবং স্টুডেন্ট সেন্ট্রিক। ব্রিস্টল। এবার আসি ব্রিস্টলের কথায়। এটি দক্ষিণ পশ্চিম ইংল্যান্ডের একটি শহর। ইউনিভার্সিটি অফ ব্রিস্টল এখানে ইঞ্জিনিয়ারিং এবং এনভায়রনমেন্টাল সায়েন্সে অনেক খ্যাতি অর্জন করেছে। কাজের ক্ষেত্রে মিডিয়া, অ্যানিমেশন এবং এরোস্পেস ইন্ডাস্ট্রিতে ব্রিস্টল অনেক বেশি এগিয়ে। এখানে কস্ট অফ লিভিং লন্ডনের তুলনায় কিন্তু অনেক কম।
এবং ক্রিয়েটিভ এনভায়রনমেন্ট তরুণ প্রফেশনালসের জন্য অনেক অনেক বেশি আকর্ষণ করে। গ্লাসগো। গ্লাসগো হচ্ছে স্কটল্যান্ডের একটি বৃহত্তম শহর। ইউনিভার্সিটি অফ গ্লাসগো, এখানে সায়েন্স, মেডিসিন এবং সোশ্যাল সায়েন্সে অনেক অনেক ভালো করার উপায় রয়েছে। কাজের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং, শিপ বিল্ডিং এবং ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিজে অপরচুনিটিস অনেক অনেক হাই। এখানে লিভিং কস্ট তুলনামূলকভাবে সাশ্রয়ী এবং কালচারাল ভাইব্রেন্সি শিক্ষার্থীদের জন্য আকর্ষণীয়। সবশেষে আসি কেমব্রিজের কথায়। ইউনিভার্সিটি অফ ক্যামব্রিজ বিশ্বের টপ টায়ার ইউনিভার্সিটিসগুলোর মধ্যে অন্যতম। এখানে ম্যাথামেটিক্স, টেকনোলজি এবং ন্যাচারাল সায়েন্সেসে শিক্ষার মান অতুলনীয়। কাজের ক্ষেত্রে রিসার্চ, বায়োটেক এবং স্টার্টআপ ইকোসিস্টেমে কেমব্রিজ অনেক এগিয়ে। এটি একটি ছোট শহর, তবে একাডেমিক এবং ইনোভেশন হাব হিসেবে এর গুরুত্ব অপরিসীম। সো অডিয়েন্স, আজ আমরা যুক্তরাজ্যের আটটি শহর অর্থাৎ London, Manchester, Edinburgh, Birmingham, Oxford, Bristol, Glasgow এবং ক্যামব্রিজ নিয়ে আলোচনা করলাম। প্রতিটি শহরের নিজস্ব স্ট্রেংথ রয়েছে। লন্ডন অপরচুনিটিজের শীর্ষে, তবে এক্সপেন্সিভ। ম্যানচেস্টার, বার্মিংহাম এবং গ্লাসগো অ্যাফোর্ডেবল। অক্সফোর্ড এবং ক্যামব্রিজ একাডেমিক এক্সেলেন্সের জন্য বিখ্যাত। এডিনবার্গ এবং ব্রিস্টল কালচার এবং ক্রিয়েটিভিটিতে অনেক এগিয়ে। আপনার গোলস এবং বাজেটের উপর নির্ভর করে এই শহরগুলো থেকে আপনি বেছে নিতে পারেন আপনার জন্য বেস্ট অপশন। এই শহরগুলো সম্পর্কে আরও জানতে চান? কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।